নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বামুন মানুষ দেখা যায়? উত্তরটি হলো, বামুনত্ব একটি জিনগত অবস্থা যা পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায়। তবে ফিলিপাইন্স এবং গিনি দেশে বামন মানুষদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি। তাছাড়া Congo, Uganda, Gabon, Cameroon, Rwanda, বুরুন্ডিতে pygmy জাতিগোষ্ঠী বাস করে, যাদের গড় উচ্চতা 4 ফুটের আশেপাশে। পরের প্রশ্ন, ব্রণ এমনই এক সমস্যা যা অনেক মানুষের মধ্যেই দেখা যায়, কিন্তু রান্নাঘরের কোন উপাদান খুব সহজেই ব্রণের সমস্যা থেকে মুক্তি দিতে পারে? উত্তরটি হলো, রান্নাঘরে থাকা রসুন এবং গোলাপ জল ব্রণের সমস্যা কমাতে সাহায্য করতে পারে, কারণ রসুনে অ্যালিসিন নামক যৌগ থাকে যা ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে এবং ত্বকের লালচে ভাব ও ফোলা ভাব কমাতে পারে। আবার গোলাপ জল ত্বককে শান্ত ও শীতল করে। এমনকি গোলাপ জলের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ ত্বকের তৈলাক্ততা ভাব নিয়ন্ত্রণ করে। তাই রসুন ও গোলাপ জলের মিশ্রণ নিয়মিত ব্যবহার করলে ব্রণের সমস্যা কমে। পরের প্রশ্ন, কোন প্রাণী ঘুমালে মারা যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু প্রজাতির মৌমাছি ও পিঁপড়ে যদি দীর্ঘ সময় ঘুমিয়ে পড়ে তবে তারা খাদ্যের জন্য কলোনিতে ফিরতে না পারায় মারা যেতে পারে। তাছাড়া ডলফিন ও তিমি যদি গভীর ঘুমে চলে যায় তবে পানির নিচে ডুবে গিয়ে অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। তাই ডলফিন ও তিমি পুরোপুরি ঘুমায় না, তারা এক চোখ বন্ধ রেখে এক পাশের মস্তিষ্ক জাগ্রত রাখে। পরের প্রশ্ন, ভারতের প্রতি বছর কতজন মানুষের মৃত্যু সাপে কাটার কারণে হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতে প্রতি বছর সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা নিয়ে বিভিন্ন তথ্যসূত্র থেকে ভিন্ন ভিন্ন পরিসংখ্যান পাওয়া যায়। তবে সাধারণভাবে মনে করা হয় ভারতে প্রতি বছর প্রায় 50,000 মানুষ সাপের কামড়ে মারা যায়। তবে পৃথিবীব্যাপী সাপের কামড়ে যত মৃত্যু ঘটে তার প্রায় 50% ভারতে হয়। পরের প্রশ্ন, ডিম খাওয়া উপকারী এটা সকলেই জানে, কিন্তু ডিম ফ্রিজে রেখে খেলে কি হয়? উত্তরটি হলো, ডিম একটি পুষ্টিকর খাবার, তবে এটি ফ্রিজে রেখে খেলে কিছু সমস্যা হতে পারে, কারণ ফ্রিজে ডিম রাখলে এর খোসায় সালমোনেলা নামক ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে পারে। তাছাড়া ফ্রিজ থেকে বের করে ডিম স্বাভাবিক তাপমাত্রায় আনলে এই ব্যাকটেরিয়া দ্রুত বংশবৃদ্ধি করে, আর এই ব্যাকটেরিয়াযুক্ত ডিম খেলে ডায়রিয়া, বমি, পেটে ব্যথার সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, কিডনি ছাড়া মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হলো, কিডনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, যা রক্ত থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত জল ফিল্টার করে বের করে দেয়। কিন্তু যদি কোনো মানুষের উভয় কিডনি সম্পূর্ণভাবে কাজ করা বন্ধ করে দেয়, তাহলে তার শরীরে বিষাক্ত পদার্থ জমা হতে শুরু করে, যা কয়েক দিনের মধ্যেই মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে, এমনকি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে মৃত্যু হতে পারে। পরের প্রশ্ন, আজকাল অল্প বয়সেই চুলে পাক ধরে কেন? উত্তরটি হলো, আজকাল অনেক অল্প বয়সেই চুল পাকার সমস্যা দেখা যাচ্ছে, যা আগের তুলনায় অনেক বেশি, কারণ অতিরিক্ত দুশ্চিন্তা ও টেনশনের কারণে চুল পাকার সমস্যা বেড়ে যাচ্ছে। তাছাড়া ভিটামিন B12, D, iron, copper ও জিঙ্কের অভাব হলে চুল দ্রুত পেকে যেতে পারে। এছাড়া ফাস্টফুড, চিনি ও প্রসেসড খাবার বেশি খেলে শরীরে ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়, যা চুল পাকার হার বাড়িয়ে দেয়। পরের প্রশ্ন, আমির খসরু কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য জনপ্রিয় ছিলেন?
উত্তরটি হলো, আমির খসরু সেতার ও তবলা বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত ছিলেন, তবে তিনি এই দুটি বাদ্যযন্ত্রের আবিষ্কারক ছিলেন। এছাড়াও তিনি ভারতীয় ও ইরানি সুরের সংমিশ্রণে কাওয়ালি গানের সূচনা করেন। পরের প্রশ্ন, কোন বয়সে মেয়েরা বেশি রোম্যান্টিক হয়? উত্তরটি হলো, আসলে মেয়েদের রোমান্টিক হওয়ার বয়স নির্ভর করে মানসিক পরিপক্কতা, জীবনের অভিজ্ঞতা এবং ব্যক্তিগত আবেগগত বিকাশের ওপর। তবে সাধারণভাবে বলতে গেলে 18 থেকে 25 বছর বয়সে মেয়েরা বেশি আবেগপ্রবণ ও রোমান্টিক হয়ে থাকে, কিন্তু 25 থেকে 35 বছর বয়সে তারা রোমান্সকে আরও গভীর ও বাস্তববাদীভাবে দেখতে শুরু করে। পরের প্রশ্ন, খেজুরের সাথে কি খেলে বাঁশের মতো দ্রুত বাড়তে শুরু করে? উত্তরটি হলো, খেজুরের সাথে কাজু আর কিশমিশ খেলে। পরের প্রশ্ন, মানুষের একটি চোখের ওজন কত হয়? উত্তরটি হলো, মানুষের একটি চোখের গড় ওজন 7 থেকে 8 গ্রাম হয়, কারণ চোখের বেশিরভাগ অংশ জলীয় ও জেলির মতো পদার্থ দিয়ে তৈরি। তবে চোখ শরীরের সবচেয়ে সক্রিয় অঙ্গগুলোর একটি এবং এটি প্রতি সেকেন্ডে অনেক সিগন্যাল মস্তিষ্কে পাঠায়। পরের প্রশ্ন, প্রতিদিন ম্যাগি খেলে শরীরের কোন অঙ্গ প্রভাবিত হয়? উত্তরটি হলো, প্রতিদিন ম্যাগি খেলে শরীরের বিভিন্ন অঙ্গের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষ করে পাচনতন্ত্র, হৃদযন্ত্র, কিডনি এবং লিভার। তাই মাঝে মধ্যে ম্যাগি খাওয়া যেতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।